This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
অন্যায়ের প্রতিবাদ করায় রাস্তায় ফেলে বেধড়ক মারধরের অভিযোগ উঠল খড়গপুরের প্রবীণ বামপন্থী নেতাকে। এই ঘটনায় শহরের তৃণমূল নেত্রী বেবি কোলে ও তার দলবলের বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছেন বামপন্থী নেতা অনিল দাস। অভিযোগ, খড়গপুরের মালঞ্চ এলাকায় এক ব্যক্তির বাড়ির পাঁচিল জোর করে ভেঙে ফেলেছিলেন এক কেবল অপারেটর। প্রতিবাদ করা দুরস্ত এই কেবল অপারেটরকে ইন্ধন দেন ওই তৃণমূল নেত্রী বেবি কোলে ও তার দলবল। ঘটনার প্রতিবাদ করায় ওই প্রবীণ বামপন্থী নেতাকে সোমবার খড়িদা এলাকায় রাস্তায় ফেলে প্রকাশ্যে মারধর করা হলো, এমনকি জুতো পেটা করা হয় বলে অভিযোগ। নিজেকে বাঁচাতে গিয়ে রঙের দোকানে ঢুকে যান অনিল বাবু, সেখানেও তাকে মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি রঙের ডাব্বা তার গায়ে ঢেলে দেওয়া হয়, রঙে ভিজে যান ওই বামপন্থী নেতা।
তার ওয়াইফ দুর্গা সাহু তার ঘরের পায়খানা বন্ধ করে দিয়েছে, দেওয়াল ভেঙে দিয়েছে।
হুম
সেই ব্যাপারকে কেন্দ্র করে আমি তার সঙ্গে এসে থানায় কমপ্লেন করেছিলাম। অভিযোগ করার পর সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ইনকোয়ারি করেছিল এবং সেই জন্য এইটা করা হলো যাতে কারো উপরে কেউ অত্যাচার করলে যে প্রতিবাদ করবে তাকে প্রাণে মেরে ফেলো।
হুম
এই কাল এই এই পরিবেশটা তৈরি করার মধ্য দিয়ে যাতে কোনো প্রতিবাদ না হয় তার একটা চক্রান্ত চলছে এই তৃণমূল দলের পক্ষ থেকে। আমি প্রশাসনের কাছে দাবি করব বারো ঘন্টার মধ্যে এই চারজন যেন অ্যারেস্ট হয় এবং যে ঘরটা ভেঙে দেওয়া হয়েছে, দেওয়াল পায়খানা বন্ধ করে দিচ্ছে, তার দেওয়াল দেওয়া হয় এবং পায়খানাটা চালু করা হয়। যদি না হয় বারো ঘন্টা পর আমরা বামপন্থীর পক্ষ থেকে বৃহত্তর লড়াইয়ের জন্য আমি প্রস্তুতি নেব। রাস্তায় ছিলাম, রাস্তায় দাঁড় করিয়ে রাস্তায় ফেলে এইসব করা হয়েছে।
হুম হুম এই আপনার গায়ে কি দিয়েছে?
তিন হাজার টাকা গেছে। গায়ে প্রথমে কালো রং নিয়ে এসেছিল, পিচকিরিতে দিয়েছে।
হ্যাঁ।
দোকানে ঢুকে যাওয়ার পর সেই দোকানের পাঁচ লিটারের ডাব্বা দিয়ে আমার মাথায় মারে। আমি হাত দিয়ে আটকাই, আটকানোর পর পুরো গায়ে শরীরে রং পড়ে। তারপরে দোকানের ভেতর থেকে টেনে হেঁচড়ে বের করার চেষ্টা করলে আমি বেরোইনি, ওখানে টেবিল ফেবিল ধরে বেঁচে যাই, তা নাহলে এরা মেরে দিত আমাকে জীবনে।
হুম।
খবর পেয়ে ছুটে আসেন খড়গপুর সদরের প্রাক্তন বিধায়ক, বর্তমান কাউন্সিলর প্রদীপ সরকার। তিনি জানিয়েছেন, বেবি কোলে তাদের দলের লোক, পুলিশকে বলবেন অবিলম্বে ব্যবস্থা নিতে।
রাজনৈতিক বিরোধ থাকতে পারে, কিন্তু খড়গপুর শহরে এরকম ধরনের আচরণ কোনোদিন হয়নি, আর এটাকে কোনোদিনই আমরা সমর্থন করতে পারি না, সে যেই হোক। আজকে রাজনৈতিক বিরোধ থাকতে পারে, কিন্তু এরকম যে নেতা তার প্রত্যেকের সম্মান আছে। ভীমদা একজন বর্ষিয়ান নেতা, খড়গপুরে দীর্ঘদিন ধরে মানুষের জন্য কাজ করে। যেটা হয়েছে এটা অন্যায় হয়েছে, আমরা কোনোদিনই ব্যক্তিগতভাবে সমর্থন করি না। ঠিক আছে না, এটা তো অলরেডি
আপনারা কি দলের কাছে এটা এ জানাবেন যে ও তার
আপনি তো
সে দল দলের
বিরুদ্ধে?
একজন তৃণমূল কাউন্সিলর,
যারা দায়িত্বে আছে তারা দেখবে। আমি শুনলাম, শুনেই আমি থানাতে এলাম। কেন ভীমদার সাথে আমাদের সবার সাথেই সম্পর্ক আছে, এমন তো বলবো না যে নেই, উনি যে কোনো রেলের যে কোনো সমস্যা নিয়ে থাকে। তো আমি যা শুনেই এলাম, মানে এটা হওয়া উচিত না, যেই করে থাকুক অন্যায় করেছে, এটা না হলে ভালো।
বেবি কোলে কি আপনাদেরই দলের?
হ্যাঁ, আমাদের দল অবশ্যই তো তৃণমূল, অস্বীকার করছি না তো।
যদিও এই ঘটনার পরে বেবি কোলের সঙ্গে যোগাযোগ করা যায়নি। Bureau report, the wall.